যে সাদিক কায়েমের দিকে খেয়াল করছো, সে যখন মেয়েদের পাশে দাঁড়ায় সে বুকে হাত বেঁধে দাঁড়ায়। আমি বললাম এটা আপনার কাছে কেন ভাল লাগলো? বলতেছে মেয়েরা হাতকেই সবচেয়ে বেশি ভয় পায়, শিবির এটা শিখায় যে মেয়েদের পাশে দাঁড়াইতে হইলে বুকে হাত বেঁধে ছেলেদেরকে দাঁড়াইতে হবে। তো এই যে ইমানদারিত্বটা শিখাচ্ছে, যেটা শিশির ভাই বলতেছিলেন, আসলে মানে আমাদের ব্রেনের মধ্যে সেট করা যে কোথাও যাতে কোনো দুর্নীতি না হয়।
ছাত্র শিবিরের মধ্যে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার ক্ষেত্রে যে এক স্বচ্ছ জবাবদিহিতামূলক পদ্ধতি ডেভেলপ করে, ছাত্র শিবির শেষ হয়ে যাওয়ার পরে সারা জীবন এই স্বচ্ছতা মাথার মধ্যে থেকে যায়। আমি তোমাদেরকে একটা এক্সাম্পল বলি। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের দায়িত্বে ছিলাম, তখন বেশ কিছু ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভিটিসের সঙ্গে আমরা সম্পৃক্ত ছিলাম। আমি যখন সভাপতি ছিলাম তখন আমি ফোর্থ ইয়ারে পড়ি। তো সকালবেলা এসে আমাকে বলল একটা চেকে স্বাক্ষর দিতে হবে। চেকের ভিতরে গিয়ে দেখি অনেক টাকার পরিমাণ। তা আমি নিজে নিজে একটু ভয় পেলাম যে এত টাকার মধ্যে আমি স্বাক্ষর দিব, এই টাকা কি হবে, এটা স্বাক্ষর দেওয়াটা কি ঠিক হচ্ছে? আমার মতো চতুর্থ বছর পড়ার একজন ছাত্র, আমার স্বাক্ষরে এত টাকা উঠবে, এটা তো আমার কাছে সারপ্রাইজিং। এই স্বাক্ষর দিয়ে যে টাকাটা উঠলো, এই টাকাটা যে পদ্ধতিতে খরচ হলো, এটা এমন এক ট্রান্সপারেন্ট মেকানিজম, যে মেকানিজমের মধ্যে সভাপতি হও আর সেক্রেটারি হও, কারো পক্ষে এক টাকা তসরুপ করার কোনো ব্যবস্থা এর ভিতরে নাই। যেহেতু নাই, এখন আমরা যখন প্রফেশনে গেছি, কেউ তসরুপ করলে মাথার মধ্যে ক্লিক করে। যখন পেশায় গেছি, গিয়ে দেখি অমুক অফিসারের টাকা পয়সা চোখের সামনে নিয়ে খপ করে ধরে, এই তুমি এটা কেন করলা? অ্যাটিটিউডটা বিল্ড আপ হয়েছে শিবির থেকে। শিবিরে এক টাকাও যদি কেউ তসরুপ করতো, তাকে অনেকটা ডিটেনশন সেন্টারে নিয়ে জবাব দিতে হইতো, এই এক টাকা কই গেল তার জবাব দাও। আমাদের মধ্যে অ্যাটিটিউড রয়ে গেছে, চোখের সামনে দেখি মানুষ করাপশনে যুক্ত হয়ে যায়, আমরা তো কোনোদিন এটা অ্যালাউ করতে পারি না, নেভার, কখনোই না। এক টাকাও এদিক সেদিক হলে মনে হয় এখনই তাকে সকস করি, জবাব দাও, কোথায় টাকা রাখছো বলো, সরকারি টাকা তুমি সরাইলা কেন, তাড়াতাড়ি জবাব দাও, জবাব দিতে না পারলে সাসপেন্ড হয়ে যাও। এই অ্যাপ্রোচটা শিবিরের মধ্য থেকে ইনহারেন্টলি বিল্ড আপ হয়। আমরা মনে হয় আমরা যারা অতীতে শিবির করেছি সকলেই আমরা এই অ্যাটিটিউডের মাধ্যমে বেনিফিট পাই।
প্রশ্ন হচ্ছে যে আমাদের সামনে অনেক অপশন এখন, কেরিয়ার কেন্দ্রিক অনেক অপশন, তো আমরা আমাদের জন্য সবচেয়ে সুইটেবল কেরিয়ারটাকে কিভাবে বাছাই করব?
তো ক্যারিয়ার যারা গঠন করতে চাও তার আগে একটা সাইকেল জোগাড় করো। সাইকেল না থাকলে কেরিয়ার দিয়ে কি হবে? সাইকেলের সামনে একটা কেরিয়ার থাকে না? এই জন্য আগে একটা সাইকেল জোগাড় করবা, সাইকেল জোগাড় করলে কেরিয়ার এটার সাথে অটো লাগিয়ে থাকবে। তো আসলে তো এখন তো আর কি কেরিয়ার করবে, লেখাপড়া করো বেশি করে, আর কি করবা, আমি তো আর কোনো রাস্তা দেখি না। তবে আমার ধারণা, মানে আসলে এটা বিদেশে দেখতাম, আমি আমেরিকাতে একবার ট্রেনিংয়ে গেছিলাম, সেখানে ইন্টারমিডিয়েটের পরে ডিপ্লোমেট বানানোর জন্য লোকদেরকে আলাদা নিয়ে যায়। আমাদের দেশে যেরকম তোমার মিলিটারি অফিসার বানানোর জন্য এই যে বিএমএ লং কোর্সের পরে 24 মাসের জন্য নিয়ে যায় ভাটিয়ারিতে, রিগরাস ট্রেনিং প্রক্রিয়া। তো আমাদের দেশে উচিত ছিল স্পেশালাইজড যেগুলা, এগুলো ছোটবেলা থেকে বাছাই করে ট্রেন্ড দেখে আলাদা আলাদা ইনস্টিটিউশনে নিয়ে যাওয়া, কিন্তু এটা বাস্তবে এখানে হচ্ছে না। তো তোমাদের মধ্যে এই টেনশনটা কাজ করে, এটা ঠিকই, আমাদের মধ্যেও কাজ করতো। আমি তো লয়ে পড়তাম, আজ থেকে 28 বছর আগে আমি লয়ে ভর্তি হয়েছিলাম 1998 সালে। হয়তো তোমাদের অনেকের জন্মই হয় নাই, আমার ধারণা কারোই জন্ম হয় নাই। তো এই জন্য এই কেরিয়ারের জায়গাটা চুজ করার ক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেশন এটাই দিতে পারি, কিন্তু আমি সাজেশন দিতে ভয় পাই, কারণ আমি মনে করি আমার যে মেন্টালিটি, আমার যে আগের দিনের চিন্তা ভাবনা আর এখন তোমাদের মধ্যে যে চিন্তা ভাবনা, এটা পার্থক্য হয়ে গেছে, এটা সময়ের কারণে পার্থক্য হয়ে গেছে। এই জন্য বলতে আমার খুব ভয় লাগে আর কি। তারপরেও এতটুকু বলছি আমি, যে যা হইতে চাও, মন থেকে যেটাকে ভালোবাসো এদিকে যাও, যাকে তুমি পছন্দ করো, যে যে লাইনটাকে পছন্দ করো। স্যার যে কথা বলছিলেন আমি এটার সঙ্গে একমত, একটা বেসিক নলেজের জায়গায় একটা এক্সপার্টিস থাকাটা জরুরি, আর না হলে চাকরি পাওয়া যায়, সবই পাওয়া যায়, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে দেখা যায় একটা চ্যালেঞ্জে পড়তে হয়। যেমন ধরো আমি আইনে পড়েছি, আইন পড়তে গিয়ে দেখলাম ঠিক আছে আইনজীবী তো হলাম, এখন যখন সিনিয়র অ্যাডভোকেট হতে গেলাম তখন দেখা যাচ্ছে যে কিতাবের মধ্যে আর আর্গুমেন্টস নাই, আর্গুমেন্ট চলে গেছে হিস্ট্রি জানি কিনা, আর্গুমেন্ট চলে গেছে ফিজিক্স জানি কিনা, আর্গুমেন্ট চলে গেছে কেমিস্ট্রির থিওরি জানি কিনা, আর্গুমেন্ট চলে গেছে সোশিওলজিক্যাল থিওরি সম্পর্কে ধারণা আছে কিনা, ক্রাইম অ্যান্ড ক্রিমিনোলজি সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং আছে কিনা। কিন্তু আমি তো পড়েছি লতে, আমার তো হিস্ট্রি জানার কথা না, আমার তো ইসলামিক হিস্ট্রি জানার কথা না। কিন্তু একটা ফাইন টিউনিং সবাই জীবনে আসে, যে জায়গাটাতে গেলে পরে বৃহৎ নলেজ ব্রাঞ্চগুলো সম্পর্কে ধারণা না থাকলে ওইখানেই থেমে যেতে হয়। এজন্য আমি তোমাদেরকে আহ্বান করব, বৃহৎ জ্ঞানের পরিধিটা ঠিক রাখতে হবে, আর পার্টিকুলার যে জিনিসটা ভালো লাগে এই দিকে ধাবিত হতে হবে। That would be appropriate approach.
Add করি, শিশির ভাইয়ের সাথে একটা লাইন অ্যাড করতে চাই। ফার্স্ট ইয়ারে আমরা বিশ্ববিদ্যালয়ে যখন শিক্ষার্থীদেরকে ক্লাস নেওয়া শুরু করি, তখন যে পরামর্শটা দেই সেটা হচ্ছে ফার্স্ট ইয়ারটা ডিপার্টমেন্টের পড়াশোনার ব্যাপারে বেশি কনসেন্ট্রেট করতে বলি, এখন রেজাল্টটা ভালো করার ব্যাপারে খেয়াল করতে বলি। ফার্স্ট ইয়ারে যদি চেষ্টা করার পরও রেজাল্ট ভালো না হয় তাহলে অন্য বিষয়গুলো নিয়ে চিন্তা করবো। ফার্স্ট ইয়ারটা সিরিয়াস হওয়া রেজাল্টটা ভালো করার জন্য, এই বিষয়টা আমার পরামর্শ থাকলো সাথে। ধন্যবাদ।
জি,
কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য কি 4 বছর পড়াশোনা করার প্রয়োজন আছে, যে ফার্স্ট ইয়ার থেকে শুরু করে? আর কারেন্ট অ্যাফেয়ার্স তো চেঞ্জ হয়, এটা তো কারেন্ট। ফলে ফার্স্ট ইয়ারে যেটা সে পড়েছে, যদি কারেন্ট অ্যাফেয়ার্স কেউ পড়ে থাকে, ফোর্থ ইয়ার পর্যন্ত সেটা আর প্রাসঙ্গিক থাকে না, তখন নতুন নতুন ঘটনাবলী শুরু হয়ে যায়। যে কারণে আমার মনে হয় এটা শেষের একটা বছর বা 1-1.5 বছর বিসিএসের জন্য অ্যাটেনশন দেওয়া যেতে পারে। এটার যার এসএসসির ভিতটা মজবুত, তার জন্য মৌলিক বিষয়গুলির প্রস্তুতি ভালো থাকে, আর ডিপার্টমেন্টের রেজাল্টটা ভালো করার চেষ্টা করা উচিত। আর যে যে বিষয়ে পড়ছে সে বিষয়ে যেন দক্ষতা থাকে সেটা ইম্পর্ট্যান্ট। বিসিএস চাকরি করলেও সেটা ইম্পর্ট্যান্ট। এটা চাকরির কোনো না কোনো পর্যায়ে তোমরা উপলব্ধি করতে পারবা। সাবজেক্টিভ নলেজ কেন তোমার ওই বিসিএস এর নানা পর্যায়ে গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। আমি ভাষার বিষয়টি তো বললাম, এর বাইরেও অন্যান্য বিষয়েও অগুরুত্বপূর্ণ নয়, খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আমি তাদের উত্তরটা দিতে পেরেছি।
যে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছে সেটি হচ্ছে যে প্রথম বর্ষে আসার পরে বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ এবং আগের যে কারিকুলাম এইচএসসি বা আলিম যে কারিকুলাম সেটার সাথে বিস্তর একটা পার্থক্য দেখা যায়। বিশেষ করে এখানে অনেক সাবজেক্ট আছে যেগুলো ইংলিশ মিডিয়ামে, তো বুঝে উঠতে অনেক বেশি সময় লাগে। তো এইরকম একটা পরিবেশে, নতুন পরিবেশে আবার একটা বয়ান আছে বিশ্ববিদ্যালয়ে যে প্রথম সেমিস্টারে বা প্রথম বর্ষেই ভালো রেজাল্ট না করলে পরবর্তীতে ভালো রেজাল্ট করা যায় না। তো এই জায়গায় শিক্ষার্থীরা আসলে কিভাবে তাদের এই বিষয়টাকে ডিল করবেন যে প্রথম বর্ষেই সমস্ত চ্যালেঞ্জগুলোকে মারিয়ে তারা ভালো রেজাল্ট করবেন? এই প্রশ্নটা নিয়ে আসছি আমরা বিলাল হোসেন স্যারের কাছে। স্যার আশা করি উত্তর দিবেন।
ধন্যবাদ। এই সমস্যা আমিও ফেস করেছি। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা থেকে আসছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলাম। হওয়ার পরে প্রথম ক্লাসে কি বললো আর কি বুঝাইলো কিছুই বুঝলাম না। তো স্যার কোর্স আউটলাইন দিয়ে গেলেন, কোর্স আউটলাইনটা বোঝার চেষ্টা করলাম, তাও বুঝলাম না। তো পরে আমার এক বন্ধুকে ঠিক করলাম যে বন্ধু দুইজন মিলে বোঝার চেষ্টা করি জিনিসটা কি। লাইব্রেরিতে গেলাম, লাইব্রেরিতে গিয়ে কোর্স আউটলাইন দুইজনে মিলে বসে বসে বুঝলাম, নিজের মতো করে বুঝলাম। বোঝার পরে এরপরে ওখানে কোর্স আউটলাইন নিচে কিছু বই দেওয়া আছে। তো স্যার ক্লাসের মধ্যে বলেছে দুইটা বই তোমরা সবাই পড়বা। আমরা ওই দুইটা বই তুললাম দুই বন্ধু মিলে, একদম ভেরি বিগিনিং কথা বলছি। দুই বন্ধু তুললাম, তুলে এই বই দুইটা পড়ার চেষ্টা করলাম কি আছে এর মধ্যে, কিন্তু এগুলো বুঝতেছি না, ইংরেজি বই বুঝতেছি না। একটা সম্ভবত আইডিয়া অফ হিস্ট্রি এই বইটা আরজি কলিংউডের, স্যার বলছেন এটা পড়বা, এটা পড়লাম, নিয়ে পড়া শুরু করলাম। তো বিষয় হচ্ছে প্রথম দিন যে অপরিচিত লাগছিল, এক মাস পরে কিন্তু সে অপরিচিত আর লাগে নাই।
আমি তো ছাত্র না, কিন্তু বিল্ডিং দেখব।
তো গেছি অক্সফোর্ডে, গেছি কেমব্রিজে, গেছি কর্নেলে, গেছি উইনস্টনে, সারা আমেরিকাতে 10টা আইভি লিগ ইউনিভার্সিটিতে প্রতিটার মধ্যে আমি 12 দিন করে থাকছি। ঘুরতে ঘুরতে 1 মাস, 1.5 মাস, এই 3 মাস হয়ে যাওয়ার পরে আর এনার্জিতে কুলায় না। তারপরে গিয়ে একজনের মেসে থাকছি, মেস থেকে তারে নিয়ে আরেকটাতে গেছি, ওটা থেকে ডরমেটরিতে থাকছি, ওখান থেকে চেঞ্জ করে আরেক জায়গায় গেছি। শুধুমাত্র এটা বোঝার জন্য যে এই বিশ্ববিদ্যালয়গুলোর লোকেরা পৃথিবী ডমিনেট করে। এক জায়গায় গিয়ে দেখলাম, কর্নেল ইউনিভার্সিটি সম্ভবত, গিয়ে দেখলাম কোনার মধ্যে একটা আমেরিকার 7 জন প্রেসিডেন্ট হয়েছে এক ইউনিভার্সিটির থেকে। আমেরিকাতে যত লোক প্রেসিডেন্ট হয়েছে তার মধ্যে 7 জনের ছবি টাঙানো আছে। এ এত সালে আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে, এ হয়েছে, এ হয়েছে, এক বিশ্ববিদ্যালয় থেকে, কর্নেল। এইটার পিছনে আমি যেটা বুঝি, ফার্স্ট সমস্যাটা যেটা আমাদের মানুষ পড়ে যায়, এটা হলো জিআরইতে। এই জিআরই গেট ওপেন করতে না পারলে স্কলারশিপ পাওয়া যায় না, আর জিআরইতে ভালো স্কোর না হলে সব জায়গায় একটা প্রবলেমেটিক, কারণ স্কলারশিপ ছাড়া এটি নিজের পয়সা দিয়ে পড়ার মতো it's very difficult. Scholarship is the only route. এই জন্য আমার মনে হয় যারা তোমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের বড় ভাইরা যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে মাস্টার্স করেছে, লিডিং টু পিএইচডি করেছে, পোস্ট ডক করেছে, এরকম অনেক বাংলাদেশি মানুষ ইউরোপ আমেরিকাতে ছড়িয়ে ছিটিয়ে আছে। তাদের সঙ্গে একটা ভালো রিলেশনশিপ গড়ে তোলা যায়, তোমরা গড়ে তুলতে পারো। আর জিআরইর ক্ষেত্রে এই পরীক্ষাটা একটু টাফ। আমি একবার জিআরই দেওয়ার জন্য নিয়ত করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আমিও পারিনি। সুতরাং আমি মনে করি this is tough. এটার মধ্যে সায়েন্স, ম্যাথমেটিক্স, অনেক কঠিন অ্যানালাইসিস করতে হয়, এটা ভালো করে না জানলে মুশকিল। এই প্রস্তুতিটা মনে হয় শুরু থেকে নেওয়া যেতে পারে, কারণ GRE is a different dimension, এই পরীক্ষাটা একটু ডিফারেন্ট টাইপ। এটি যদি হয়, আর বাংলাদেশের মানুষ যারা বিদেশে বসবাস করে তাদের সঙ্গে একটা ভালো কোঅপারেশন, কোলাবোরেশন যদি ম্যানেজ করতে পারো, তাহলে রিকমেন্ডেশনটা গুড। ভালো প্রফেসরের রিকমেন্ডেশন না পাইলে ভালো জায়গায় এডমিশন পাওয়া যায় না। ভালো প্রফেসর লাগে যাদের অধীনে অনেক রিসার্চ হয়, অনেক ফেলো থাকে, অনেক টিচার স্টুডেন্টদেরকে তারা নিজেরাই টিএশিপ দেয়, টিচার্স অ্যাসিস্ট্যান্টশিপ দেয়। এগুলো যদি কমিউনিকেশনটা রাখা যায়, that would be good. Ultimately qualified হলে তোমাকে ডাইকে নিবে, এত বেশি কিছু করতে হবে না।
আচ্ছা, এটি একটু আমি একটু অ্যাড করি। advocate shishir monir সাহেব ঠিক বলেছেন যে জিআরই, সেট কিংবা আইএলটিএস, টোফেল এগুলোর প্রস্তুতি থাকা ভালো, এগুলোর জন্য প্রস্তুতি নেওয়া যায়, এগুলো একাডেমিক পড়াশোনার পাশাপাশি অল্প অল্প করে প্রস্তুতি নেওয়া যায়, এটা খুব ভালো।
এখন আরেকটা বিষয় খুব ইম্পর্টেন্ট, নির্ভর করে এডমিশনের জন্য হোক বা স্কলারশিপের জন্য হোক, কারণ এডমিশন খুব সহজ বিষয়, কেউ যদি টাকা দিয়ে পড়ে ওরা তো welcome করবে। সুতরাং অ্যাডমিশনের জন্য খুব কড়া কোনো কন্ডিশনে একটা সাদামাটা আইএলটিএস স্কোর থাকলে হয়, কিন্তু স্কলারশিপের জন্য জিআরই স্কোর যেমন important, SOP, statement of purpose, যে কেন তুমি এই বিষয়টি পড়তে যাচ্ছ, এটা খুব ইম্পর্ট্যান্ট। এইটা লেখার, এসওপি লেখার মুন্সিয়ানা আছে, দক্ষতা আছে, এবং এটা যারা অলরেডি বিভিন্ন জায়গায় চান্স পেয়ে গেছে সিনিয়ররা, তাদের কাছ থেকে তাদের স্যাম্পল সংগ্রহ করে প্র্যাকটিস করা যায় কিভাবে ভালো একটা এসওপি লেখা যায়। ভালো এসওপি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে। আমাদের প্রতিটা ডিপার্টমেন্টের শিক্ষার্থীরাই বড় বড় ইউনিভার্সিটিতে অধ্যয়ন করছে, তোমাদের সিনিয়ররা, তাদের সাথে যোগাযোগ করা, হ্যাঁ, একটা কোলাবোরেশন এর সম্পর্কে থাকা খুব গুরুত্বপূর্ণ।
আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে অনার্স লেভেলে আর্টিকেল লেখার চেষ্টা করবা, রিসার্চ আর্টিকেল। অনার্সের মধ্যেই অন্তত দুইটা আর্টিকেল লিখে ফেলবা। এখানে আর্টিকেল লেখার ক্ষেত্রে অধিকাংশ সোশ্যাল সায়েন্সের অধিকাংশ সাবজেক্টই ফোর্থ ইয়ারে গিয়ে রিসার্চ মেথোডোলজি পড়ানো হয়, ডিজার্টেশন ফাইনাল ইয়ারে করা হয়। ডিজার্টেশনের যে লেখা ওইটা দিয়ে আর্টিকেল করে ফেলবা, তাহলে দুইটা আর্টিকেল যোগ হবে অনার্সে। একই সাথে স্যার যেটা যোগ করলেন যে জিআরই, টফেল এবং আইএলটিএসের প্রস্তুতিটা নেওয়া, অনার্সের রেজাল্টটা ভালো থাকতে হবে, মনে রেখো। তুমি বাইরে পড়তে যাবা, অনার্সের রেজাল্ট, আমাকে গত কয়েকদিন আগে একজন ফোন দিয়েছে, স্যার একটা রিকমেন্ডেশন লেটার দেন। তাই আমি বললাম অনার্সের রেজাল্ট কত? বলছে 3.15। তাই আমি বললাম 3.15 আমি কী রিকমেন্ডেশন লেটার দিব, তুমি একটু লিখে দাও আমাকে, কারণ এখানে তো দেওয়ার মতো কিছু নাই। অ্যাটলিস্ট 3.50-র পর নিচে আসলে রিকমেন্ডেশন দিয়ে আসলে কোনো লাভ হয় না। সো রেজাল্ট ভালো থাকবে, দুইটা আর্টিকেল থাকবে, দেন হচ্ছে অন্য কাজগুলো করবে, ইনশাল্লাহ অনার্সের পরেই তোমার বাইরে স্কলারশিপ হয়ে যাবে। ধন্যবাদ।
আর্টিকেলের ক্ষেত্রে অনেক সময় এটা তো কো অথর থাকে, সুতরাং টিচারদের সাথেও আর্টিকেল পাবলিশ করা যায়, এটা খুব মানে সহজ একটা উপায়। অনেক সময় হয়তো শুধু স্টুডেন্টের নামে আর্টিকেল প্রকাশ করতে চায় না, সুতরাং শিক্ষকদের সাথে যৌথভাবে যদি হয় খুব সহজে আর্টিকেল প্রকাশ করা যায়।
জি, ধন্যবাদ। আশা করি আমরা উত্তর পেয়েছি। আরেকটা প্রশ্ন, সেটি হচ্ছে যে বিশ্ববিদ্যালয়ে প্রথমে আসার পরে আমরা সম্ভবত ক্যাটাগরিক্যালি দুইটা ক্যারিয়ার দেখতে পাই, একটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়া এবং অন্যটা হচ্ছে বাইরের সমস্ত কিছু। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে দুইটা আলাদা, মানে দুইটার যেই ক্যারিয়ার পাথ এটা মোটা দাগে আলাদা এবং এটার প্রস্তুতির বিষয়গুলো আলাদা। তো এই দুইটা বিষয়ের ভেতরে আসলে শিক্ষার্থীরা কোনটাকে বেশি গুরুত্ব দিবেন অথবা এই দুইটার ভেতরে ব্যালেন্স কিভাবে করবেন, এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অনুরোধ করছি ডক্টর বেলাল হোসেনকে।
আমি বলবো দুইটা আলাদা না, দুইটা একটাই।
আপনি অনার্সের রেজাল্টটা যদি ভালো করেন তাহলে আপনার সবগুলো দরজা ওপেন।
বাংলাদেশের প্রধান বিচারপতি হয়ে গেলাম, তারপরে কি? 67 ইয়ার্স হয়ে গেল, তারপর তো রিটায়ারমেন্ট, এরপরে কি? তো ছাত্র শিবির যখন কেরিয়ারের কথা বলে তখন এটা শুধুমাত্র একটা জব কিংবা একটা সার্ভিসের নাম না, এটা হলো it attaches the life in its entirety. এখানেই মনে হয় এক্সেপশনটা। তো লাইফ যদি ইন ইটস এন্টায়ারিটি হয় তাহলে জব একটা part, job is not the whole part, কিংবা আমি যে কাজটা করি এটাই একমাত্র পার্ট না। আমি যেটা দেখেছি ছাত্র শিবিরের সঙ্গে যুক্ত হয়ে, যে এই যে একটা comprehensive understanding of life build up করা, এই ব্যাপারে দে are very serious. এবং আজকে যে আমি যে জায়গায়, আমার বয়সে বাংলাদেশে কয়জন সিনিয়র অ্যাডভোকেট আছে জানি না আমি ঠিক, আমাদের very rarest of the rare হবে, বা দি এক্সট্রা অ্যাক্টিভিটিস এবং এক্সট্রা কোয়ালিফিকেশনস যেগুলো শিবিরের কর্মকাণ্ড করতে গিয়ে আমার মধ্যে ডেভেলপ করেছে, আমি দেখছি এগুলোই এখন ইমপ্লিমেন্ট করতে গিয়ে these were very required qualification. তো এই রিকোয়ার্ড কোয়ালিফিকেশন যখন আমি অ্যাপ্লাই করছি তখন আমার কাছে এটা নোন, অনেকের কাছে এটা আননোন। যাদের কাছে আননোন তারা এই দৌড়ের মধ্যে টিকে না। আমরাও পড়ি, তারাও পড়ে, আমরাও আর্গুমেন্ট করি, তারাও আর্গুমেন্ট করে, আমরাও পড়াশোনা করি, তারাও পড়াশোনা করে, আমরাও মামলা করি, তারাও মামলা করে। পার্থক্য কি হলো? পার্থক্য হলো এটা যে আমরা মামলা করার জন্য একটা অর্গানাইজডভাবে যে ছাত্র জীবন থেকে যেভাবে প্রস্তুতি নিয়েছি, অনেকেই গিয়ে দেখি এই কাজটা আর এইভাবে পারে না, না পারার কারণে একটু পিছিয়ে যায়। ফলে ছাত্র শিবিরের অ্যাপ্রোচটা not only to a particular job, it attaches with the life in its entirety. আসলে তো তাই হওয়া উচিত। আমি যেটা বিবেচনা করি, জীবনকে শুধুমাত্র একটা চাকরির দৃষ্টিতে দেখলে তো এটা আন্ডারমাইনিং the life হবে, কিংবা একটা জবের দৃষ্টিতে দেখলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়েছে তো কি হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম অনেক শিক্ষক আছেন যাদের ক্লাসে গেলে পরে ছাত্ররা পিছনে বসে একজন আরেকজনের সাথে গল্প করে, একটা কথাও শোনেন, আছেন এরকম? আবার উল্টাও আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এরকম প্রফেসর আছেন যাদের লেকচার 3 ঘন্টা 4 ঘন্টা শুনলে পরেও মনে হয় 20 মিনিট মনে হয় পার হইল। আছে তো এরকম, পাও নাই? তার মানে কি দাঁড়ালো? তার মানে দাঁড়ালো আমরা লাইফকে শুধুমাত্র একটা পার্টিকুলার ডেজিগনেশনের ভিত্তিতে যদি বিবেচনা করি, that will be wrong.
Life in its entirety. আমি তো এরকমও দেখেছি, অনেক ডেজিগনেশন আছে, দেশে বিদেশে লেখাপড়া করেছে অনেক ব্যারিস্টার্স অনেক, কিন্তু যখন একটা প্রবলেম সলভ করতে দেওয়া হয় তখন প্রবলেমটাকে সঠিকভাবে সলভ করতে পারে না, কারণ ডেজিগনেশন আর বাস্তবে কাজটা করার মধ্যে রাত আর দিনের একটা তফাৎ আছে। যেমন ধরো তুমি ডাক্তার, যতই আমি বইপত্র পড়ি না কেন, অ্যানাটমি, ফিজিওলজি পড়তে পড়তে মাথা খারাপ। এবার দেওয়া হয়েছে তোমার অপারেশন করতে, এবার বারবার বই খুলে কোন দিকে কোন দিকে ছুরি চালাবে আর কোন দিকে ছুরি চালাবে না। এই ডাক্তার কি সঠিক অপারেশন করতে পারবে? নো। বা বই খুলতে বই বলা আছে যে এবার ডাইনে যান, এবার বামে যান, এবার দাঁড়ায় থাকেন, এবার কাইটেন না, ততক্ষণ রুগী মরে যাবে। ফলে এগুলো ডেভেলপ করে প্র্যাকটিসের মধ্য থেকে শিবিরের এই যে একটা approach to develop a human being in its entirety, not being confined only to a particular job or act, এটাকে আমি মনে করি unique. This part is unique. Otherwise আমার মতো লয়ার, স্যারের মতো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার শিক্ষক আছেন, বাংলাদেশের লয়ার আছে প্রায় 35,000। তো 35,000 লয়ার আছে, হাজার হাজার শিক্ষক আছে। তাহলে শিবিরের এখানে ইম্পোর্টটা কি? শিবিরের ইম্পোর্টটা হলো এই কম্প্রিহেন্সিভ আন্ডারস্ট্যান্ডিংটা ডেভেলপ করার ক্ষেত্রে যে প্রশিক্ষণগুলো থাকে, যে ধরনের টিচিং থাকে, লার্নিং থাকে, ডিসকাশন থাকে, এইটা একটু, এই ডিসকাশনটা ইউনিক। এবং আমি মনে করি this is শিবিরের সঙ্গে কর্মকাণ্ডে যুক্ত থাকলে ওই অ্যাপ্রোচটা ডেভেলপ করবে। এটাই হলো শিবিরের বাড়তি অ্যাডভান্টেজ। আদারওয়াইজ তুমি ইউনিভার্সিটির শিক্ষক হবা, আমিও শিক্ষক হব, তুমিও আইনজীবী হবা, আমিও আইনজীবী হব, বাড়তি কি হবে? বাড়তি হবে লাইফ সম্পর্কে দৃষ্টিভঙ্গি। আরেকটা জিনিস আমি এখানে দেখতে, আরেকটা জিনিস আমি একটা জিনিস তোমাকে বলি, এটা আমি দাবি নিয়ে বলছি, ছাত্র শিবিরের মধ্যে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করার ক্ষেত্রে যে এক স্বচ্ছ জবাবদিহিতামূলক পদ্ধতি ডেভেলপ করে, ছাত্র শিবির শেষ হয়ে যাওয়ার পরে সারা জীবন এই স্বচ্ছতা মাথার মধ্যে থেকে যায়। আমি তোমাদেরকে একটা এক্সাম্পল বলি। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের দায়িত্বে ছিলাম, তখন বেশ কিছু ফাইন্যান্সিয়াল অ্যাক্টিভিটিসের সঙ্গে আমরা সম্পৃক্ত ছিলাম। তা আমি নিজেরে হাসতাম যে আমি ফোর্থ ইয়ারে পড়ি, আমি যখন সভাপতি ছিলাম তখন আমি ফোর্থ ইয়ারে পড়ি। তো সকালবেলা এসে আমাকে বলল একটা চেকে স্বাক্ষর দিতে হবে। চেকের ভিতরে গিয়ে দেখি অনেক টাকার পরিমাণ। তা আমি নিজে নিজে একটু ভয় পেলাম যে এত টাকার মধ্যে আমি স্বাক্ষর দিব, এই টাকা কি হবে?
এটা স্বাক্ষর দেওয়াটা কি ঠিক হচ্ছে? আমার মতো চতুর্থ বছর পড়ার একজন ছাত্র, আমার স্বাক্ষরে এত টাকা উঠবে, এটা তো আমার কাছে সারপ্রাইজিং। এই স্বাক্ষর দিয়ে যে টাকাটা উঠলো, এই টাকাটা যে পদ্ধতিতে খরচ হলো, এটা এমন এক ট্রান্সপারেন্ট মেকানিজম, যে মেকানিজমের মধ্যে সভাপতি হও আর সেক্রেটারি হও, কারো পক্ষে এক টাকা তসরুফ করার কোনো ব্যবস্থা এর ভিতরে নাই। যেহেতু নাই, এখন আমরা যখন প্রফেশনে গেছি, কেউ তসরুফ করলে মাথার মধ্যে ক্লিক করে। যখন পেশায় গেছি, গিয়ে দেখি অমুক অফিসারের টাকা পয়সা চোখের সামনে নিয়ে খপ করে ধরে, এই তুমি এটা কেন করলা? অ্যাটিটিউডটা বিল্ড আপ হয়েছে শিবির থেকে। শিবিরে এক টাকাও যদি কেউ তসরুপ করতো, তাকে অনেকটা তোমার ডিটেনশন সেন্টারে নিয়ে জবাব দিতে হইতো, এই এক টাকা কই গেল তার জবাব দাও। আমাদের মধ্যে অ্যাটিটিউড রয়ে গেছে, চোখের সামনে দেখি মানুষ করাপশনে যুক্ত হয়ে যায়, আমরা তো কোনোদিন এটা অ্যালাউ করতে পারি না, নেভার, কখনোই না। এক টাকাও এদিক সেদিক হলে মনে হয় এখনই তাকে সকস করি, জবাব দাও, কোথায় টাকা রাখছো বলো, সরকারি টাকা তুমি সরাইলা কেন, তাড়াতাড়ি জবাব দাও, জবাব দিতে না পারলে সাসপেন্ড হয়ে যাও। এই অ্যাপ্রোচটা শিবিরের মধ্য থেকে ইনহারেন্টলি বিল্ড আপ হয়। আমরা মনে হয় আমরা যারা অতীতে শিবির করেছি সকলেই আমরা এই অ্যাটিটিউডের মাধ্যমে বেনিফিট পাই। এই বেনিফিটটা সাংঘাতিক, ওইটা পরিবারেও পাওয়া যায়, রাষ্ট্র চালাইতেও পাওয়া যায়। তো সকলেই ভালো থাকে।
একটু অ্যাড করি না?
জি জি
একটু অ্যাড করি যে ছাত্র শিবির করার কারণে যে সততা এবং ইমানদারিত্ব তৈরি হয়, এটা অসাধারণ। গত 2-3 দিন আগে আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন সিনিয়র প্রফেসর ম্যাডাম, তো ম্যাডাম আমাকে বলতেছে যে সাদিক কায়েমের দিকে খেয়াল করছো? বললাম কি স্যার, কি কি আপা? তো বলতেছে সে যখন মেয়েদের পাশে দাঁড়ায় সে বুকে হাত বেঁধে দাঁড়ায়। তো আমি বললাম এটা আপনার কাছে কেন ভাল লাগলো? বলতেছে মেয়েরা হাতকেই সবচেয়ে বেশি ভয় পায়, শিবির এটা শিখায় যে মেয়েদের পাশে দাঁড়াইতে হইলে বুকে হাত বেঁধে ছেলেদেরকে দাঁড়াইতে হবে। তো এই যে ইমানদারিত্বটা শিখাচ্ছে, যেটা শিশির ভাই বলতেছিলেন, আসলে মানে আমাদের ব্রেনের মধ্যে সেট করা যে কোথাও যাতে কোনো দুর্নীতি না হয়, কোথাও যাতে কোনো ধরনের অন্যায় না হয়, এবং অন্যায় হওয়ার সাথে সাথে তার এগেনস্টে চলে যাওয়া, এই যে মানসিক সেট আপটা, এটার জন্য আমি ছাত্র শিবিরের কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
থেকে আমি ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি, তো অসুবিধা তো হয় নাই, সে নিজেও ফার্স্ট হয়েছে, সে তো এখন বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি।
তো একটা অসুবিধা হয়েছে, আমার মেয়ে, আমার বড় মেয়ে আমাকে জিজ্ঞেস করছে, বাবা সবাই যে বটতলায় আড্ডা দেয় তুমি আড্ডা দিছো কিনা? আমি বলছি মা আমি আড্ডা দেওয়ার সময়টা পাই নাই, মানে বটতলায় বসে বসে আড্ডা দেওয়ার সময়টা পাই নাই, কিন্তু আর বাকি সব কাজই করছি, পড়ার সময় পড়েছি, অন্য সব কাজ হয়েছে, কিন্তু টাইমটা ইফেক্টিভলি ব্যবহার করার ব্যাপার ছিল। আমার তো প্রচুর কাজের চাপ, ফলে আমাকে 4 ঘন্টা পড়তে হবে এই ব্যাপারে কোনো কনসিডারেশন নাই। 4 ঘন্টা পড়ার পরে বাকি কাজগুলো করেছি, ফলে রেজাল্ট ভালো করার ক্ষেত্রে অসুবিধা হয় নাই। আমাদের সাথে গালিব ভাই আমাদের কমিটির সভাপতি ছিলেন, গালিব ভাই ফার্স্ট হইলেন, আমিও ফার্স্ট হইলাম। তো বিষয়টা হচ্ছে আমাদের ওই শিশির ভাইয়ের পরেই কমিটি, সেখানে সেক্রেটারিয়েট মেম্বারের মধ্যে 4-5 জন ফার্স্ট হয়েছে ডিপার্টমেন্টে। তো ব্যাপারটা হচ্ছে কি যে টাইমটাকে পারফেক্টলি ইউজ করার জন্য শিবির যে মোটিভেশনটা দেয়, একজন হিউম্যানকে হিউম্যান রিসোর্সে পরিণত করে, ফলে তার পক্ষে এটা ম্যানেজ করা সম্ভব হয়। আর
এই আড্ডাবাজি করে না দেখে শিবিরের লোকদেরকে বলে এদের হার্ট নাই, এদের হার্টলেস আর যন্ত্রের মতো রোবোটিক, যায় তো যাই, কাজ করে তো করেই, কলা ভবনে বসে যে একটু বাদাম খাইব আর আড্ডা দিব, এই সময় তাদের নাই। এই জন্য they don't have any heart. মানুষ আছে, অন্তর নাই,
না, অন্তর আছে, অন্তর না থাক।
অন্তর আছে।
যে আশা করি আমরা উত্তর পেয়েছি।